বাংলাদেশে যেমন লিটন কুমার দাস, নাজমুল হোসেন শান্তদের প্রতিভাকে বিশেষ চোখে দেখা হয়, পাকিস্তানও তেমনি সাইম আইয়ুবকে একইভাবে বিচার করা হয়। তাই তো অভিষেকের পর ধারাবাহিক সুযোগ পেয়ে যাচ্ছেন তিনি। ব্যতিক্রম হয়নি আয়ারল্যান্ডের বিপক্ষের প্রথম টি টোয়েন্টিতেও, যদিও এবার সুযোগটা কাজে লাগিয়েছেন, ওপেনিং নেমে দলকে উড়ন্ত সূচনা এনে দিয়েছেন। পাকিস্তান সুপার লিগ দিয়ে প্রথম লাইমলাইটে এসেছিলেন এই ব্যাটার। গত বছর পাকিস্তানের জার্সিতে খেলার স্বপ্ন পূরণ হয় তার। এরপর একে একে খেলে ফেলেছিলেন সতেরোটি ম্যাচ, কিন্তু সব মিলিয়ে করেছিলেন স্রেফ দুইশো উনিশ রান। ব্যর্থই বলা চলে। তবে আইরিশদের বিপক্ষে ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত দিয়ে রাখলেন। এদিন উনত্রিশ বল খেলে পঁয়তাল্লিশ রানের ঝকঝকে এক ইনিংস উপহার দিয়েছেন এই তরুণ। ম্যাচের শুরুতে মোহাম্মদ রিজওয়ান আউট হওয়া সত্ত্বেও পাকিস্তান যে দারুণভাবে আধিপত্য বিস্তার করেছিল সেটির কৃতিত্ব কিন্তু তার। চারটি চার ও তিনটি ছক্কায় সাজানো ইনিংসটিতে ভর করেই বড় সংগ্রহের ভিত পেয়েছিল বাবর আজমরা। প্রথম থেকে শেষ যতক্ষণ উইকেটে ছিলেন সাইম আইয়ুব দুর্দান্ত ব্যাটিং করেছেন। আত্মবিশ্বাসী সব শটে বলকে বাউন্ডারি ছাড়া করেছেন, বোলারদের উপরে ছড়ি ঘুরিয়েছেন। এক প্রান্তে বাবর রয়েস হয়ে খেললেও দলের রান রেট কমতে দেননি তিনি। সাতান্ন বলে পঁচাশি রানের জুটিতে তার ব্যাট থেকে এসেছে বাইশ বলে উনচল্লিশ রান। তবে এই বাহাতির কাছে প্রত্যাশা আরও অনেক বেশি। সেট হয়ে উইকেট দিয়ে আসা তাই মহা অপরাধ বটে। বিশেষ করে আয়ারল্যান্ডের মতো প্রতিপক্ষের বিপক্ষে চল্লিশের গণ্ডি পেরুনোর পর বড় রান করা উচিত যে কোনো টপ অর্ডার ব্যাটারেরই। যদিও তার জন্য এটা ক্যারিয়ারের শুরু কেবল। এসব নিয়ে নিশ্চয়ই কাজ করবেন এই উদীয়মান তারকা। অবশ্য সবকিছু ঠিক থাকলে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে দেখা যাবে তাকে। সেক্ষেত্রে দায়িত্ব বাড়বে তার উপর। প্রস্তুতি এখন থেকেই নেওয়া প্রয়োজন তাই। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।